শিক্ষার কোনো প্রয়োজন নেই, কিছু সুশিক্ষার প্রয়োজন আছে। তোমরা যা শিখবা সুশিক্ষা শিখবা। আমার কথা হচ্ছে মানুষ হওয়া দরকার নেই, মানুষ আমরা সবাই, কিন্তু তোমাদেরকে হতে হবে মানবিক মানুষ, রাইট? মানুষ না, মানবিক মানুষ হবা। তোমাদের শিক্ষার পাশাপাশি আরো কিছু শিক্ষা দরকার আছে, যেমন টেকনিক্যাল এডুকেশন, আইসিটি বেস যে সাবজেক্টগুলো আছে, coding, robotics, graphics, data network, website design, website development, basic English concept, ঠিক আছে? পাশাপাশি বর্তমান যুগে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এআই। এআই তোমরা কি জানো? AI, artificial intelligence. এখন সব কিছু হয় কে নিয়ন্ত্রণ করবে? এআই। এআই কে নিয়ন্ত্রণ করবে কে? তোমরা, আমরা, তাই না? দেখ অনেক সহজে সংগঠন করবা, সংগঠন করলে হবে কি? লিডারশিপ আসবে। সংগঠন করবা, তোমরা কাজীবাগকে লিডারশিপ দিবা প্রথমে, তারপর সদর উপজেলাকে লিডারশিপ দিবা, তারপর ফেনী জেলাকে লিডারশিপ দিবা, তারপর চট্টগ্রাম বিভাগকে লিডারশিপ দিবা, তারপর বাংলাদেশকে লিডারশিপ দিবা।
আমাদের সম্ভবত মাঠের ব্যবস্থা নেই। যদি আমি আমার দলের পক্ষ থেকে বলতেছি, যদি সরকার গঠন করে যে কোনো জায়গায় যদি আপনারা স্থান নির্ধারিত করেন, আমি সুন্দর একটা মাঠের ব্যবস্থা করার জন্য চেষ্টা করি। এটা হলো আমার দলের প্রস্তাব। আর টিটু ভাই যেখানে আছে, ওনার অনেক প্রতিষ্ঠান আছে, উনি যদি জায়গা দেন আমরা সহযোগিতা করব, আমরা ওনাদেরকে সহযোগিতা করবো। খেলা এমন একটা জিনিস, যারা ক্রিকেট খেলে, যারা ফুটবল খেলে, তারা কোনোদিন সিগারেটও খায় না। মাদক তো দূরের কথা, তারা সিগারেটও খায় না। কারণ সিগারেট খেলে তারা ফুটবল খেলতে পারবে না, ক্রিকেট খেলতে পারবে না। তাই মাদক থেকে অনেক দূর। খেলাকে আমরা এমন জায়গায় নিয়ে যেতে হবে, আমাদের গার্জিয়ান পক্ষ বা সবাই সমাজের প্রতি মুরব্বীগণ, তোমরা সবাইকে শ্রদ্ধা করবা। খেলার জন্য আমার মনে হয় না কেউ তোমাদেরকে কোথাও।
লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় মনোনিবেশ করতে পারো, এটাই তোমাদের অনুরোধ। কারণ লেখাপড়ার পাশাপাশি তোমরা যদি শারীরিক ব্যায়াম, স্পোর্টস বিভিন্ন অনুশীলন করতে পারো, তোমাদের মন মানসিকতা সুস্থ থাকবে, ভালো থাকবে।
তোমাদেরকে আরো বেশি পড়ালেখায় মনোযোগী এবং মানুষ হিসেবে তৈরি হওয়ার জন্য যে আগ্রহ, সেই আগ্রহী হওয়ার জন্য তোমাদের জন্য আয়োজন। আমি আশা করব, আমাদের শিক্ষার্থী বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমি আশা করব তোমরা তোমাদের জীবন চলাকে অনেক দূরে নিয়ে যাবে, সেটি পড়ালেখার মধ্য দিয়ে। মানুষের মতো মানুষ হওয়ার জন্য একটা জিনিস মনে রাখতে হবে, জীবন চলার জন্য পড়ালেখার দরকার নেই। শুধুমাত্র জীবন চলার জন্য পড়ালেখার যে প্রয়োজন একান্তই দরকার।
আমার প্রত্যাশা থাকছে, তোমরা যারা আজকে এসএসসি পাস করেছো, এখানে আসছো, তোমরা এক একজন কলেজে যাবে, কলেজে যাওয়ার পরে এখান থেকে পাস করে তোমরা মেডিকেল সায়েন্সের সুযোগ পাবে, ইঞ্জিনিয়ারিং সুযোগ পাবে, পাস সুযোগ পাবে।
আজকে কাজিরবাগ ইউনিয়ন স্পোর্টস কাউন্সিল কর্তৃক আয়োজিত এসএসসি সংবর্ধনা অনুষ্ঠান এবং ফ্রি ব্লাড ক্যাম্পেইন 2025 আয়োজনে আপনাদের সবাইকে আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং উপস্থিত এসএসসি শিক্ষার্থীবৃন্দ সবাইকে ধন্যবাদ। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা এই বছর যারা এসএসসি পাস করছে সবাইকে নিয়ে আমরা একটা সংবর্ধনা অনুষ্ঠান করতেছি। তার সাথে সাথে ফ্রি ব্লাড ক্যাম্পেইনটা করতেছি। সংবর্ধনা অনুষ্ঠান এই জন্যই করতেছি, আমরা এসএসসি যারা পাস করছে এবছর এই পাশের হারটাও মোটামুটি এত ভালো না আমরা দেখছি, আর আলহামদুলিল্লাহ তার এরপরেও আমরা অনেকে ভালো করছি। তো আমাদের ভবিষ্যতে যেন আমরা সবাই ভালো করি এবং কি আমাদের অনুপ্রাণিত হই আমরা এই আমাদের পড়ালেখার প্রতি যেন আমরা অনুপ্রাণিত হই, এই জন্য আমরা আয়োজনগুলো করা। ভবিষ্যতে যেন আমরা পড়ালেখার প্রতি আমরা ধাবিত হই, আমরা মোবাইল থেকে বিরত থাকি, এই জন্যই আমরা আমাদের প্রোগ্রামটা করা আজকে। এবং তার সাথে সাথে ভবিষ্যতে যেন আমরা ভালো করতে পারি এই লক্ষ্যেই আমরা কাজিরবাগ ইউনিয়ন স্পোর্টস কাউন্সিল কাজ করতেছি। আসলে কাজিরবাগ ইউনিয়ন স্পোর্টস কাউন্সিল গঠিত হয়েছে যে আমাদের ইউনিয়নের কিসে মঙ্গল হয়, কোন দিক থেকে কাজ করলে আমাদের ইউনিয়ন উপকৃত হবে, এইসব দিকগুলো নিয়ে আমরা কাজ করবো। আর সেই সাথে আমাদের এসএসসি যারা পাস করছে, এরা এসএসসি পাস করার পরে 3টা মাস সময় থাকে। এই 3টা মাসে এরা কিন্তু মোবাইল নিয়ে বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে। আমরা চাইতেছি যে আমরা কিন্তু কারিগরি শিক্ষা দিব ভাবতেছি। তো আমরা আস্তে আস্তে ওদিকে দাবি হচ্ছে কারিগরি শিক্ষাটা দেওয়ার জন্য, যেমন কম্পিউটার শিক্ষাটা, তারপর অন্যান্য শিক্ষাগুলো যেগুলো আছে, আমরা এই কাজিরবাগ ইউনিয়ন স্পোর্টস কাউন্সিল এরকম চিন্তা ভাবনা করতেছে, এগুলো নিয়ে আমরা কাজ করবো। এগুলো নিয়ে কাজ করলে আমাদের এই কাজিরবাগ ইউনিয়ন স্পোর্টস কাউন্সিলের সবাইকে কারিগরি কম্পিউটার শিক্ষা শিক্ষিত করতে চাইতেছি।